দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বরিশাল নগরের বটতলা এলাকায়। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে অসহযোগ আন্দোলন আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেই আন্দোলন কিন্তু বরিশালে সেই আন্দোলনে সাধারণ মানুষ এবং আন্দোলনকারীদের সঙ্গে সাড়া দিয়েছেন এবং বেলা এগারোটা থেকে নগরের নতুল্লাবাদ এলাকায় ব্যাপক বিক্ষোভ করেছেন হাজার হাজার শিক্ষার্থী। এবং এই কিছুক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা আগে বরিশালের যে সদর আসনের এমপি এবং পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম, তার বাসায় অগ্নিসংযোগ করা হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে। তার বাসার সামনে থাকা বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর করেছে। খবর পেয়ে আমরা যতটুকু জেনেছি, খবর পেয়ে যখন আওয়ামী লীগের লোকজন এবং জাহিদ ফারুক শামীম ঘরানার লোকজন আছেন, তারা অস্ত্র শস্ত্র নিয়ে ধাওয়া করেছেন এবং আমরা এটুকু শুনেছি যে বেশ কিছু ফাঁকা গুলিও করা হয়েছে। তো সাধারণ শিক্ষার্থীরা আসলে সেই অস্ত্রের সামনে দাঁড়াতে পারেনি। তবে এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নবগ্রাম রোডের অবস্থা আসলে সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, সড়কে কোনো লোক নেই, সবার মধ্যে একটা অজানা আতঙ্ক বিরাজ করছে। এবং এই মুহূর্তে দেখাতে চাই আপনাদেরকে একটু, এই যে বটতলা যে দুর্নীতি দমন কমিশনের অফিস আছে, সেই অফিসে কিন্তু ব্যাপক ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এবং এখানে বা দেখতে পাচ্ছেন যে যে দুর্নীতি দমন কমিশন অফিসের গ্লাস সবকিছু ভাঙচুর করেছে, ভিতরে ঢুকে তারা দুর্বৃত্তরা তাণ্ডব চালিয়েছে। তো এই মুহূর্তে বরিশালের অবস্থা আসলে খুবই খারাপ অবস্থা এবং আমরা যারা সংবাদকর্মী আছি তারাও আসলে খুব একটা ভালো নেই, কারণ আমরা খুব ঝুঁকি নিয়ে কাজ করছি এবং আমাদেরকে দেখলেও আন্দোলনকারীরা আসলে তেড়ে আসছেন। তো আমরা ঠিকভাবে মাঠে কাজ করতে আসলে খুব সমস্যা হয়েছে। আমরা যতটুকু আসলে আপনাদের দেখাতে পারছি, এই যে দেখুন বটতলা এলাকার অবস্থা, দেখুন এখানে এখন সড়কে দুই একটি রিক্সা ছাড়া আর কিছু নেই, দোকানপাট সব বন্ধ রয়েছে। আর এর বাইরে আসলে এখন পর্যন্ত যেটা খবর আছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন আসলে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে এবং তারা সদর রোডে অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করছে বলে আমরা জানতে পেরেছি। এদিকে বরিশালের সদর রোড এলাকায় অবস্থিত বিএনপি দলীয় কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি সেখানে তারা বিএনপি অফিসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।